ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? দেখুন কি সুন্দর কাশফুল রাস্তার ধারে ফুটে আছে। এরকম প্রাকৃতিক দৃশ্য অনেকেই দেখেছেন নাটকে কিংবা সিনেমায় বা টিকটকেও দেখতে পারেন, কিন্তু আমি নিজে যে এরকম প্রাকৃতিক দৃশ্যে আসতে পারবো বা প্রাকৃতিক দৃশ্যটা দেখতে পাবো আমি এটা কল্পনাও করতে পারিনি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি rashidul islam এ মুহূর্তে দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার পোরশা থানার এক প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। দেখুন রাস্তার ধারে কি সুন্দর কাশফুল ফুটে আছে। আমি কর্মব্যস্ততার পরেও যে এখানে আসতে পারছি এজন্য উপরওয়ালাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করতে পারছি এজন্য উপরওয়ালার প্রতি আবারও ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেকেই আসেন, এখানে অনেকেই আসেন সিনেমার শুটিং করতে, কেউ কেউ আসেন আবার নাটকের ভিডিও করতে, কেউ কেউ টিকটকের ভিডিও করতে আসেন। আমার হাতে সময় মানে কর্মব্যস্ততার পরও যে আমি আসতে পারছি, আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করতে পারছি। তো এখানে না আসলে হয়তো বুঝতে পারবেন না যে আসলে কতটুকু সৌন্দর্য বা কতটুকু সুন্দর, আসলে না আসলে বুঝতে পারবেন না। আমি এখানে আসার পর মনে হচ্ছে যে আমি এখানে থেকে যাই, কিন্তু আমার হাতে সময় কম, আমি হয়তো থাকতে পারছি না। কিন্তু অন্য এক সময় এসে হয়তো একটা বেলা আমি কাটিয়ে যাব এখানে। কারণ এরকম সৌন্দর্য জায়গা থাকলে মানে মনের ক্লান্তি, সারাদিনে কর্মব্যস্ততার পরে যে মনের যে একটা ক্লান্তি ভাব আসে, সে ভাবটা হয়তো দূর হয়ে যায়। তো আশা করি আপনারা এখানে আসবেন সময় যদি পান। তো আমার এই ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।